শিশুরা হচ্ছে একটি পরিবারের ভবিষ্যৎ। সে শিশুদেরকে সুন্দর ও মনোরম পরিবেশে ভালো শিক্ষা দেওয়ার জন্য একটি স্কুল প্রতিষ্ঠা হয়েছে, তা হলো আবু তালেব বিদ্যানিকেতন। এটি রাজবাড়ী জেলার সুলতানপুর ইউনিয়নের শাইলকাঠি গ্রামে অবস্থিত। তো এই স্কুলের ছেলেমেয়েরা আজকে একত্রিত হয়েছে জাস্ট ক্লাস শুরু হওয়ার আগে। সেই মুহূর্তে তাদের কিছু কথা নেওয়া হয়েছে। তো এখন ভর্তি শুরু হয়েছে, আপনারা ইচ্ছা করলে স্কুলে আপনাদের সন্তানকে পাঠাতে পারেন।
তো তোমার নাম কি?
আমার নাম ফাতেমা তাজুল।
শুনুন ছাত্রদের কথা।
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি নার্সারি।
আচ্ছা, তোমার কাছে স্কুল কেমন লাগে?
ভালো লাগে।
কেন ভালো লাগে?
এই স্কুলটা সুন্দর বলে।
আচ্ছা, এখানে কি খেলতে পারো?
হুম।
আচ্ছা, পড়াশোনা ভালো হয়? আচ্ছা, তোমার নাম কি? ফাতেমা। তুমি কোন ক্লাসে পড়ো?
বলে।
প্লে। তোমার স্কুলের নাম কি?
আবু তালেব বিদ্যানিকেতন।
আচ্ছা, এই স্কুল কি পড়তে ভালো লাগে? কেন ভালো লাগে? ম্যাডামরা কি আদর করে পড়ায়? আচ্ছা, আর খেলাধুলা করতে পারো? আচ্ছা, তোমার নাম কি?
তাসমিয়া মেহেদিন।
আচ্ছা, তোমার স্কুলের নাম কি?
আবু তালেব
বিদ্যানিকেতন।
বিদ্যানিকেতন।
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
পেলে।
প্লেতে। আচ্ছা, তোমার কাছে স্কুল ভালো লাগে?
ভালো লাগে।
ও, তুমি আসো কার সাথে প্রতিদিন স্কুলে?
আমার ম্যাডামের সাথে।
ম্যাডামের সাথে আসো। আচ্ছা, কেন স্কুল ভালো লাগে কেন?
স্কুলে খেলাধুলা করতে পারি।
খেলাধুলা করতে পারো? আচ্ছা, অনেক বন্ধু টন্ধু আসে এখানে? হ্যাঁ, ঠিক আছে। তোমার নাম কি?
আদিবা।
আদিবা। তোমার স্কুলের নাম কি?
আবু তালেব বিদ্যানিকেতন।
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
নার্সারিতে।
নার্সারিতে। আচ্ছা, তোমার রোল নাম্বার?
3।
3। আচ্ছা, এই স্কুল তোমার ভালো লাগে?
ভালো লাগে।
কেন স্কুলে
ম্যাডামের আদর করে, লোক আছে, খেলাধুলা করে ভালো লাগে।
খেলাধুলা করতে পারো, ভালো লাগে, ভালো পড়ায়। হ্যাঁ, গুড। তোমার নাম কি?
দুনিয়া।
মিয়া। তুমি কোন ক্লাসে পড়ো?
নার্সারিতে।
নার্সারিতে। তোমার এই স্কুল ভালো লাগে?
হ্যাঁ।
আচ্ছা, এই স্কুলের নাম কি?
আবু তালেব বিদ্যানিকেতন।
আচ্ছা, তুমি প্রতিদিন কার সাথে আসো এখানে?
আমার দাদুর সাথে।
দাদুর সাথে। আচ্ছা, তোমার স্কুল ভালো লাগে খুব?
হ্যাঁ।
কেন ভালো লাগে কেন?
এখানে এসে খেলাধুলা করতে পারে।
আচ্ছা, ম্যাডামরা ভালো পড়ায়?
হ্যাঁ।
হ্যাঁ। আচ্ছা, ঠিক। হ্যাঁ, তোমার নাম কি?
আমি।
হ্যাঁ, তুমি কোন ক্লাসে পড়ো?
ফেলেছি।
হ্যাঁ, তোমার স্কুলের নাম?
আবু তালেব বিদ্যানিকেতন।
হ্যাঁ, এই স্কুল কি তোমার ভালো লাগে? আচ্ছা, তুমি কেন ভালো লাগে?
খেলাধুলা।
খেলাধুলা করতে পারো ভালো? হ্যাঁ, আচ্ছা, আর পড়াশোনা ভালো করায় ম্যাডামরা?
খেলাধুলা করতে পারি।
হ্যাঁ। তো তোমার নাম কি? আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
পেলেতে।
হ্যাঁ, তোমার স্কুলের নাম কি?
আবু তালেব বিদ্যানিকেতন।
আচ্ছা, তোমার স্কুল ভালো লাগে? কেন ভালো লাগে? খেলাধুলা করতে পারো? সরা সরা শিখছো তুমি? ABCD লিখতে পারো? আচ্ছা, খেলতে পারো এখানে? ভালো লাগে? আচ্ছা, তোমার নাম কি?
হ্যাঁ, I read in class 1, ঠিক আছে?
Nafis. তুমি কোন ক্লাসে পড়ো?
আবার কই,
ফাইভে?
পেলে।
প্লেতে? আচ্ছা, তোমার স্কুলের নাম কি?
আবু তালেব বিদ্যানিকেতন।
তোমার কি স্কুল ভালো লাগে খুব? হ্যাঁ, কেন ভালো লাগে? খেলাধুলা করতে পারো? পড়াশোনা করো ভালো? আচ্ছা, আসো কার সাথে প্রতিদিন? হ্যাঁ, ঠিক আছে।
I am fine.
what is your name?
My name is Alif.
What class do you?
I in class 1.
হ্যাঁ, তোমার কি স্কুল ভালো লাগে? কেন ভালো লাগে?
খেলাধুলা করতে পারি, পড়াশোনা করতে পারি।
হ্যাঁ, আচ্ছা, এখানে কি তোমার বন্ধুদের সাথে খেলতে ভালো লাগে? আচ্ছা, ম্যাডামরা কেমন পড়ায় তোমার?
ভালো।
ভালো পড়ায়? আচ্ছা, তোমার স্কুলে আসতে কি প্রতিদিন স্কুলে আসতে ইচ্ছা করে? আচ্ছা, স্কুল ছাড়া কি ভালো লাগে না? আচ্ছা, এখানে আসতে সবাই ভালো লাগে না? হ্যাঁ, ঠিক আছে। কোন ক্লাসে পড়ো? আচ্ছা, তোমার স্কুলের নাম কি? আচ্ছা, তোমার কি স্কুলে আসতে ভালো লাগে খুব? আচ্ছা, পড়তে ভালো লাগে? ম্যাডামরা পড়ায় ভালো? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখানে খেলতে পারো তুমি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।